বেজায় চটেছেন খামেনি, আগুন নামাতে চান ইসরায়েল আমেরিকায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ছুটছেন রাশিয়ার দিকে। পেছনে কি চলছে সেটি এখন বৈশ্বিক রাজনীতির সবচেয়ে বড় রহস্য। তেহরানের আকাশ এখন শান্ত, কিন্তু ভেতরে এক বিস্ফোরক প্রস্তুতির গন্ধ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনার মধ্যেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জরুরি বৈঠকে বসেছেন সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডারদের সঙ্গে। এই বৈঠকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যত কথাবার্তাই হোক ইরানের নিরাপত্তা যেন একটুও ক্ষুণ্ণ না হয়। বাহিনীকে থাকতে হবে সর্বোচ্চ সতর্ক অবস্থানে, কারণ তেহরান বিশ্বাস করছে না ওয়াশিংটনের কথায়। খামেনির কথায় কাঁপছে আন্তর্জাতিক মহল। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যতই আলোচনা হোক না কেন ইরানকে কোনো প্রকার আগ্রাসন থেকে রক্ষা করতে প্রস্তুত থাকতে হবে। তার ভাষায়, আমাদের প্রতিরক্ষা শক্তি এমন এক পর্যায়ে পৌঁছেছে যা তেহরান বিরোধীদের সহ্য হচ্ছে না। অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে থামানো যাবে না বলেই বিশ্বাস করছেন তিনি। শত্রুপক্ষের আগ্রাসন ঠেকাতে সাধারণ নাগরিককেও মানসিকভাবে প্রস্তুত থাকতে বলেছেন। শুধু বাহিনী নয়, এবার পুরো জাতিকে প্রস্তুত থাকতে বলছেন খামেনি। ওমানের আলোচনার পর যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক নিয়ে যখন বিশ্ববাসী একটু আশার আলো দেখছিল, ঠিক তখনই খামেনির এই বক্তব্য যেন সেই আলোটুকুই নিভিয়ে দিল। ইরানের প্রতি যুক্তরাষ্ট্রের হুমকি স্পষ্ট, যদি তেহরান চুক্তিতে না ফেরে তাহলে সামরিক হস্তক্ষেপ করা হবে। খামেনির জবাব আরও দৃঢ়, ইরান তৈরি, যুদ্ধ হোক মানসিক ময়দানে বা রণক্ষেত্রে, আমরা পিছাব না। এই পরিস্থিতির পেছনে আছে এক দীর্ঘ ইতিহাস। ইরানের শত্রুরা সবসময় চায়নি দেশটি স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াক। পরাশক্তিরা নিজেদের কাছে পারমাণবিক বোমা রাখে, অথচ ইরান নিজের প্রতিরক্ষায় এক ধাপ এগুলেই তাদের চোখে সমস্যা। এমন মন্তব্য এসেছে ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের সাম্প্রতিক প্রতিবেদনে। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বদলে আরও চাপ বাড়াচ্ছে। ইরান যদি সময়মতো সঠিক চাল দেয় তাহলে খেলাটা পুরো ঘুরে যেতে পারে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে খামেনিকে আশ্বস্ত করেছেন সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘিনী। তার ভাষায়, শত্রু যত পরিকল্পনা করুক, ইরানের মাটিতে তা বাস্তবায়নের সুযোগ তারা কখনো পাবে না। আমরা প্রস্তুত, ইরান নিজের স্বাধীন অবস্থান বজায় রাখবে।
ইতোমধ্যে পরমাণু আলোচনা আবারও সরেছে ওমান থেকে ইতালির রোমে। সেই সঙ্গে এসেছে এক চমকপ্রদ পদক্ষেপ। ইরানের বিভিন্ন শহরে অবস্থিত মার্কিন দূতাবাসগুলোর দায়িত্ব ফিরিয়ে দেওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও সম্প্রতি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি চায় ইরানে বিনিয়োগে কোনো বাধা নেই। এমনকি তিনি বলেছেন, সর্বোচ্চ ধর্মীয় নেতার পক্ষ থেকেও মার্কিন বিনিয়োগকারীদের বিরুদ্ধে কোনো আপত্তি নেই। ঠিক যখন সবাই ভেবেছিল উত্তেজনা হয়তো কিছুটা প্রশমিত, ঠিক তখনই আরেকটি বড় খবর, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রওনা হচ্ছেন রাশিয়ার উদ্দেশ্যে। এই সফরের ব্যাপারে বিস্তারিত জানিয়ে দিয়েছেন তেহরান ভিত্তিক সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। তারা বলছে, এই সফর পূর্ব নির্ধারিত হলেও এর তাৎপর্য এখন ভিন্ন। কারণ ওমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ঠিক পরপরই রাশিয়ার পথে রওনা হয়েছেন আরাকচি। এই সফরের আলোচ্য বিষয় 2015 সালের পরমাণু চুক্তি JCPOA এবং ওমানের আলোচনার পরবর্তী অগ্রগতি। তবে ঘটনা এখানেই শেষ না। 12 এপ্রিল মাস্কাটে যে বৈঠক হয়েছিল সেটিকে অনেকে বলছেন পর্দার আড়ালে চলা এক ঐতিহাসিক মুহূর্ত। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এবং ইরানের শীর্ষ প্রতিনিধি আরাকচির মধ্যে সরাসরি 45 মিনিট কথা হয়েছে বলে জানাচ্ছে বিবিসি। এই আলাপ বিগত 8 বছরে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে উচ্চ পর্যায়ের যোগাযোগ। যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যেন বন্ধ করে ইরান, কারণ এখন তাদের হাতে যে 60% ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে সহজেই 6টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। আর এই বাস্তবতাই ওয়াশিংটনের ঘুম কেড়ে নিয়েছে। আর ঠিক এইরকম উত্তপ্ত প্রেক্ষাপটে আলোচনার টেবিলে মুখোমুখি হয়েছে ইরান ও যুক্তরাষ্ট্র। বাইরে যতই আগুনের হুমকি থাকুক, ভেতরে চলছে কথার খেলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবার একেবারে খোলাখুলি বলেছেন, আলোচনায় ফল না এলে ইরানকে সামরিকভাবে শায়েস্তা করতে হবে। তবে তেহরান বলছে, যদি আলোচনা হয় তা হতে হবে সম্মানজনক শর্তে, কোনো চাপের কাছে মাথা নত করবে না ইরান। আলোচনার এই পর্বে কে জিতেছে আর কে হার মেনেছে সেই প্রশ্নে বিশ্লেষকদের মুখে নীরবতা। কে বলছেন, যুক্তরাষ্ট্র যখন আলোচনায় বসতে বাধ্য হয়েছে তখন ইরানই হয়তো জয়ী। ইরানের ক্ষমতাসীন দলও একই কথা বলছে, আমেরিকা সাহস পায়নি তাদের সঙ্গে খোলামেলা লড়াইয়ে নামতে। অন্যদিকে আলোচনার মধ্যে শোনা যাচ্ছে, ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে বলছে না যুক্তরাষ্ট্র, বরং কিছুটা ছাড় দেওয়ার প্রস্তাব এসেছে ওয়াশিংটনের দিক থেকে।
এমন খবরে ইসরায়েলের অস্বস্তি স্পষ্ট। মুখে না বললেও তেলআবিবের নীরবতা যেন চিৎকার করে জানিয়ে দিচ্ছে তাদের উদ্বেগ। ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনার ইতিবাচক সুর যেন ঘি মাখা গরম ভাতে ছাই ঢেলে দিয়েছে ইসরায়েলের জন্য। আগুনে পুড়ছে তাদের ভেতরটা, কারণ তারা জানে যদি ইরান আলোচনার মাধ্যমে শর্তে পৌঁছে যায়, তাহলে ইসরায়েলের ইরান বিরোধী যুদ্ধ আগ্রহে বিরাট ধাক্কা লাগবে। আলোচনার এই দ্বিতীয় ধাপ আর হবে না ওমানে, এবার স্থান রোম, ইতালির রাজধানী। মার্কিন গণমাধ্যমও জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র বলছে, শনিবারই রোমে বসবে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় রাউন্ড। এই আলোচনার ফাঁকে ইরান থেকে আসছে আরেকটা বিশাল বার্তা, তারা প্রস্তুত এক নতুন বিপ্লবের জন্য। পুরনো অস্ত্র নয়, এবার তারা আনছে নতুন এক অস্ত্রের যুগ। এক উচ্চারণ যেটা শুধু শব্দ নয়, বরং যুদ্ধ বদলে দেওয়ার বারুদের গন্ধে মোড়া এক ঘোষণা। ইরানের জেনারেল কিউমার্স হেইদারির কণ্ঠে যেন বজ্রের ধ্বনি, আমরা এমন অস্ত্র আনছি যা শুধু যুদ্ধে ব্যবধান তৈরি করবে না, বরং শত্রুর রাতের ঘুম কেড়ে নেবে। এই ঘোষণার অর্থ খুবই স্পষ্ট, ইরান নিজেদের প্রতিরক্ষা আর হামলা সক্ষমতাকে নিয়ে যাচ্ছে এক নতুন স্তরে। এই বাহিনী আর আগের মতো নয়, এখন এটি শতভাগ আক্রমণাত্মক, প্রতিক্রিয়াশীল এবং পুরোপুরি গতিশীল। আগ্নেয়গিরির মতো নীরব, অথচ বিস্ফোরণের প্রতিশ্রুতি বয়ে আনে। এবারের ইরান জানিয়ে দিচ্ছে, তারা শুধু অস্ত্র বানাচ্ছে না, তারা ইতিহাস লিখছে। সেই ইতিহাস তৈরি হচ্ছে মরুভূমির নিচে, গোপন বাংকারে, পাহাড়ের গায়ে। কেউ যেখানেই চোখ রাখুক না কেন, ইরান তার পরিকল্পনা এত নিঃশব্দে বাস্তবায়ন করছে যে শত্রুরা টের পায় যখন সব শেষ। এই নতুন অস্ত্র কেবল রণকৌশল বদলাবে না, এটি শত্রুপক্ষের সামরিক বিশ্লেষণের হিসেবেও এক বিপর্যয় বয়ে আনবে। হেইদারি স্পষ্ট করেছেন, এই প্রযুক্তি এমন যা বিশ্বের যুদ্ধনীতি পুনর্লিখন করতে পারে, কারণ এটা কেবল ধ্বংসের অস্ত্র নয়, এটা ইরানের আদর্শ, বিশ্বাস ও চেতনার ধারক। এই রূপান্তরের পেছনে রয়েছেন একজনই, আয়াতুল্লাহ আলী খামেনি। তার কৌশল, তার দূরদর্শিতা, তার নির্দেশেই আজকের ইরান এই রূপ নিয়েছে। আমেরিকা ও ইসরায়েলের কাছে তাই এখন ইরানের প্রতিটি ঘোষণায় যেন সরাসরি হুমকি। তারা জানে এই শব্দগুলো প্রচার নয়, এই শব্দগুলো প্রস্তুতি। এখন একটাই প্রশ্ন, বিশ্ব কি প্রস্তুত এই নতুন ইরানের জন্য? আর যুক্তরাষ্ট্র ইসরায়েল কি পারবে এই বজ্র নিনাতের সামনে টিকতে? উত্তরের জন্য তাকিয়ে থাকতে হবে ইতিহাসের পাতার দিকে। কিন্তু এক জিনিস নিশ্চিত, আগুন এখন আর শুধু আলো নয়, এই আগুন দাহ করে, ধ্বংস আনে এবং এক নতুন যুগের ইশারা দেয়।
يا الله.